প্রচারে কেন্দ্র এবং রাজ্য ও পৌর নিগমের কাজগুলি তুলে ধরা হচ্ছে। ভোটারদের সরকারি কাজকর্মে খুবই খুশি, তাদের তরফে ব্যাপক সাড়া মিলছে। মঙ্গলবার বাড়ি বাড়ি প্রচারে বেরিয়ে এ অভিমত ব্যক্ত করলেন রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী দীপক মজুমদার। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই রামনগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা যাচ্ছেন, এলাকা আরও উন্নয়নের স্বার্থে ভোট চাইছেন। মঙ্গলবার দিনেও মেহের কালীবাড়ি এলাকায় দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বাড়ি বাড়ি প্রচারে যান আগরতলা পৌর নিগমের মেয়র তথা রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দীপক মজুমদার।
আমরা প্রচার যখন শুরু করেছি, বাড়ি বাড়ি যাওয়া, ডোর টু ডোর প্রচারে, প্রত্যেকটি বাড়িতে ব্যাপক সাড়া পাচ্ছি, মানুষ খুব খুশি। এবং আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, পৌর নিগমের কাজে মানুষ খুব সন্তুষ্ট। প্রতিটি বাড়িতে মানুষ উৎসাহ উদ্দীপনার মধ্যে আমাদের আশীর্বাদ করছেন। এবং আমাদের মেইন হচ্ছে আমরা উন্নয়নকে সামনে রেখে ভোট চাইছি। আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পৌর নিগম বা বিভিন্ন দপ্তর যে কাজগুলি এই রাজ্যের মানুষের জন্য করেছে, বিধানসভার জন্য মানুষের জন্য করা হয়েছে, সেগুলি তুলে ধরার চেষ্টা করছি। মানুষ খুব খুশি এবং আমার প্রত্যাশা এবং বিশ্বাস, রামনগরবাসী এবার রেকর্ড করবেন, বিপুল ভোটে জয়ী করবেন আমাদের বিজেপি প্রার্থী হিসাবে আমাকে যেমন করবেন, পাশাপাশি পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাধারণ নির্বাচনী প্রার্থী হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবকেও বিপুল ভোটে জয়ী করবেন।
মানুষের তরফ থেকে কোনো ধরনের নতুন কিছু